আসসালামু আলাইকুম। যারা একত্রিশে মার্চের পরে মেইল করেছেন আজকে পর্যন্ত ভিএফএস গ্লোবালে ইটালির অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা ডেট পান নাই তাদের করণীয় কি? তাদের এখন তো করণীয় হচ্ছে, যারা একত্রিশে মার্চের পরে মেল করেছেন আজকে পর্যন্ত এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তারা তাদের আপনারা যারা মেল করেছেন মেইলের আইডি এবং পাসওয়ার্ড আপনাদের কাছে রাখবেন। যদি অন্য কারো কাছ থেকে মেল করে থাকেন অবশ্যই পাসওয়ার্ড নিয়ে নেবেন। এবং যদি আপনি ওই যে মেল সেন্ড মেল করেছেন, সেন্ড মেইলে গিয়ে জাস্ট ওখানে যে ওয়ার্ড ফাইলটা আছে সেটা কপি করে স্ক্রিনশট দিয়ে বা ওটা কপি করে ওটাকে প্রিন্ট কপি নিয়ে ভিএফএস গ্লোবালের যে গুলশানস্থ যে অফিস রয়েছে ভিএফএস গ্লোবালের মেইন হেড অফিস, ওখানে গিয়ে আপনি দেখাইতে পারেন, আপনার মেলটা চেক করাবেন। যদি আপনার মেলটা এসে থাকে তো ওরা বলে দেবে যে অমুক দিন এসেছে বা অমুক ইমেইলে আপনার এই পাসপোর্ট নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট আপনি নিয়েছেন। আর যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে থাকেন তাহলে অবশ্যই যদি মেল ওদের কাছে না পৌঁছাইয়ে থাকে এবং যদি পৌঁছায়ও তাহলে ওরা বলে দেবে। আর আপনি চাইলে সরাসরি গিয়ে আপনার নুলস্তার মেয়াদ শেষ হলেও আপনাকে সরাসরি ওরা ডেট দিয়ে দেবে, সেটা সেক্ষেত্রে আপনি ওদের কাছে যে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার ভিএফএস গ্লোবাল থেকে মেল সেন্ড করার পরে যদি আপনার অন্য কারো কাছে মেল এসে থাকে তাহলে ওই ডেটটা ওরা বলে দেবে, অবশ্যই আপনি নতুন করে ডেট দিবে না। তো বিশেষ করে যদি আপনার মেলটা পৌঁছায় থাকে তাহলে আপনি ডেট পাবেন। আর ইতিমধ্যে যদি আপনার ডেট পেয়ে থাকেন তাহলে আর অন্য কারো দ্বারা ডেট নিতে পারবেন না। তো ওই ডেটটা আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে আপনার নুলস্তা এবং পাসপোর্ট আপনি কার কাছে দিচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য সেটা সঠিকভাবে যাচাইপূর্বক এবং যারা দক্ষ লোক তাদের কাছে অবশ্যই আপনার পাসপোর্টটা এবং নুলস্তাটা দিবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে। এটা অবশ্যই মাথায় রাখবেন এবং খেয়াল রাখবেন। এবং যদি আপনার ডেট না পেয়ে থাকেন, আপনার মেইলটা ভিএফএস গ্লোবালে যাওয়ার পরে যদি বলে যে পৌঁছায় না, না পৌঁছে থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি আবার নতুন একটা ইমেল আইডি খুলে নতুন পাসওয়ার্ড দিয়ে নতুন করে এক্সপেরিয়েন্স লোক দ্বারা বা ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী সঠিকভাবে আবার ভিএফএস গ্লোবালে মেল করবেন, যেন আপনার অটো রিপ্লাইটা আসে। আগে দেখা যাচ্ছে যে ইতিপূর্বে অটো রিপ্লাই না আসলেও কিন্তু ডেট পাওয়া যাচ্ছে। এখন যদি অটো রিপ্লাই না আসে তাহলে কিন্তু যাই আপনার যদি ভিএফএস গ্লোবালে খোঁজ নেন তাহলে ওখান থেকে বলে দেওয়া হচ্ছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়া যাচ্ছে না, আপনার এই অ্যাপয়েন্টমেন্ট এই পাসপোর্ট নাম্বারে কোনো মেইলই পাওয়া যাচ্ছে না, আপনার মেইল নাম্বারতে কোনো মেইল পাওয়া যাচ্ছে না। তো এই কমপ্লেনগুলো হচ্ছে আমি অনেক লোকই পাঠিয়েছি তাদের মেইলের স্ক্রিনশট নিয়ে। অনেকেই যারা নিজে নিজেরা মেইল করেছে বা কোনো কম্পিউটার দোকান থেকে মেইল করেছে বা আনএক্সপিরিয়েন্স লোক দিয়ে মেইল করেছে, অবশ্যই সেই মেইলটা যা খুঁজে তারা পাওয়া যাচ্ছে না। তো এখন বর্তমানে এটা হতে পারে ভিএফএস সার্ভারেরও প্রবলেম হতে পারে অথবা পাঠানোর সমস্যাও হতে পারে, বিভিন্ন কারণেও হতে পারে। তো এর আগের ভিডিওতে আমি সম্পূর্ণ কারণ এক্সপ্লেইন করেছি যে কী কারণে আপনার ভিএফএস গ্লোবাল থেকে আপনার অ্যাপয়েন্টমেন্টটা না পেতে পারেন। তো নেক্সট টাইমে আমি কি বিষয়ে ভিডিও বানাবো, আপনাদের কি দরকার হবে সেটা অবশ্যই আপনাদের আমার ভিডিওর কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।